বন্ধুরা আসসালামু আলাইকুম। যারা ট্রেন জার্নি করতে চান তারা আমার এই ভিডিওটা গুরুত্ব সহকারে দেখবেন। আপনি যদি কুষ্টিয়া থেকে রাজশাহীতে আসতে চান তাহলে কুষ্টিয়া থেকে আপনি অনলাইনে অথবা কাউন্টার থেকে আপনি টিকিট কাটতে পারেন। রাজশাহীর প্রথম স্টেশন যেই গাড়িটা টঙ্গিপাড়া এক্সপ্রেস, সেটা কুষ্টিয়ার প্রথম স্টেশন হলো কোটপাড়া কুষ্টিয়া রেল স্টেশন। সেখান থেকে আপনি অনলাইনে অথবা কাউন্টার থেকে টিকিট নিতে পারেন। কাউন্টার থেকে টিকিট নিলে তিন দিন আগে আপনার টিকিট নিতে পারেন, আর অনলাইনে আপনি যে কোনো সময় টিকিট কাটতে পারেন। আপনি কুষ্টিয়া কোটপাড়া স্টেশন থেকে ট্রেনে চেপে বসলে প্রথমে আসবে Porada rail station. Porada rail স্টেশনে আসার পরে ওখানে আপনাকে আধা ঘন্টা অপেক্ষা করতে হবে, কারণ ওখানে ট্রেনের ইঞ্জিন পরিবর্তন করা হয় এবং লাইন পরিবর্তন করা হয়, যার ফলে এই সময়টা ওরা নিয়ে থাকে। আধা ঘন্টা পর লাইন পরিবর্তনের সাথে সাথে ট্রেনটা আবার যাত্রা শুরু করবে। যাত্রা শুরু করার পরবর্তী স্টেশন কুষ্টিয়া মিরপুর। তবে সেখানে এক্সপ্রেস ট্রেনগুলি সাধারণত দাঁড়ায় না, লোকাল ট্রেনগুলো আপনার দাঁড়াতে পারে। মিরপুর পার হওয়ার পর পরবর্তী স্টেশন ভেড়ামারা। ভেড়ামারা স্টেশনে হয়তো বা দশ থেকে পনেরো মিনিট ট্রেন বিরতি নেবে। এরপরে ভেড়ামারা থেকে ছাড়ার পর ট্রেনের পরবর্তী স্টেশন পরবর্তী স্টেশন আপনার ছেড়ে আসবে। ছেড়ে আসার পরে পরবর্তী যে স্টেশন সেটা হলো রাজশাহীর অদূরেই এটা। সেই স্টেশনটা নাম হলো, আপনি দেখলেই বুঝতে পারবেন, ওখানে সাইনবোর্ড দেওয়া থাকবে। সেই station Ishwardi, Ishwardi railway junction. এটা অত্যন্ত পুরাতন একটি জংশন এবং অত্যন্ত অনেক বড় একটা জংশন। ওইখানে আপনি যে ওভারব্রিজটা দেখতে পাবেন সেটা ব্রিটিশ আমলে তৈরি করা। ওটা খয়েরি বর্ণের লোহার ব্রিজ, ওভারব্রিজ, অনেক বড় স্টেশন।
ঈশ্বরদী স্টেশন পার হওয়ার পরেই ছোট্ট একটি স্টেশন আপনার সামনে পড়বে। সেটা অবশ্য লোকাল গাড়ি ছাড়া, লোকাল ট্রেনগুলি ছাড়া মেল ট্রেন ওখানে দাঁড়াবে না। আপনার একবারে চলে আসবে রাজশাহীতে। এবং কুষ্টিয়া থেকে কুষ্টিয়া থেকে এই টুঙ্গিপাড়া এক্সপ্রেসটি সাধারণত ছেড়ে থাকে এগারোটায় এবং আপনাকে রাজশাহী পৌঁছে দিবে একটা তিরিশ মিনিটে। কোনো কোনো সময় যদি কোনো সমস্যা থাকে রাস্তায় বা কোনো ব্লকেড না থাকে তাহলে আপনাকে সঠিক সময়ে পৌঁছে দিবে। আর যদি ব্লকেড থেকে থাকে সেক্ষেত্রে আর নিশ্চিতভাবে বলা যাবে না যে কয়টায় আপনি পৌঁছাবেন। যেমন আমি কুষ্টিয়া থেকে ষোলো তারিখে আসার দিনে ট্রেন লাইন ব্লকেডের কারণে আমার রাজশাহী পৌঁছাতে চারটে তিরিশ মিনিট বেজে গেছে। এটা অনাকাঙ্ক্ষিত বা আনএক্সপেক্টেড, এটা সময়ের সাথে কোনোভাবেই ধরা যাবে না। আমি এখন রাজশাহী রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছি এবং সেখান থেকেই আপনাদেরকে ট্রেনের সময়সূচি এবং ট্রেনের যাত্রা সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করছি। রাজশাহী স্টেশনটা যদি দেখাই, অত্যন্ত আধুনিক এবং প্ল্যাটফর্মগুলি পরবর্তীতে উন্নয়নমূলক কাজ করা হয়েছে, উন্নয়নমূলক উন্নত করা হয়েছে এবং প্ল্যাটফর্মগুলি অনেক উঁচু করা হয়েছে। এখানে জার্নি করবেন আপনি খুব স্বাচ্ছন্দ্যে ট্রেন জার্নি আপনি করতে পারবেন এবং আপনি খুব আরামে যেতে পারবেন। এবং রাজশাহী থেকে যখন আপনি কুষ্টিয়ার উদ্দেশ্যে আপনি যাত্রা করবেন, এই টুঙ্গিপাড়া এক্সপ্রেসই রাজশাহী থেকে যাত্রা শুরু করবে তিনটা তিরিশ মিনিটে। আর এটা সঠিক সময়েই এখান থেকে ছেড়ে যাবে। আপনি টিকিট যদি অগ্রিম কেটে থাকেন তাহলে কোনো সমস্যা নাই, তবে কাউন্টার থেকে সরাসরি টিকিট কাটা খুবই দুরূহ ব্যাপার। যদি কোনো যানজট, যদি কোনো প্রোগ্রাম না থাকে, যদি কোনো অকেশন না থাকে, সেক্ষেত্রে হয়তো বা আপনি কাউন্টার থেকে টিকিটটা নিতে পারবেন। এবং এইভাবে আপনি সুন্দরভাবে ট্রেন জার্নি করতে পারবেন। এবং ট্রেন জার্নি যারা করবেন তারা অবশ্যই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের ট্রেন জার্নিটা খুব সহজে এবং স্বাচ্ছন্দ্যে নির্বিঘ্নে আপনি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। এবং আরও আমি দেখানোর চেষ্টা করছি, এখানে যাত্রীরা ট্রেনে ওঠার জন্য এগিয়ে আসছে। আমি যে ট্রেনটার সামনে দাঁড়িয়ে আছি, টুঙ্গিপাড়া এক্সপ্রেস, এটা আর সর্বোচ্চ তেরো মিনিট পরে এই স্টেশন ত্যাগ করবে। এখানে সামনে হেঁটে যাচ্ছে ট্রেনের একজন কর্মচারী এবং যাত্রীরাও ব্যস্ত ট্রেনে ওঠার জন্য।
এবং এই স্টেশনটার বিশেষত্ব হলো এখানে অনেকগুলো প্ল্যাটফর্ম আছে, এখানে প্রায় সাতটা প্ল্যাটফর্ম এবং প্রতিদিন এখানে অনেকগুলো ট্রেন যাতায়াত করে থাকে। ঢাকা থেকে, খুলনা থেকে, টঙ্গিপাড়া থেকে, দেশের বিভিন্ন অঞ্চল থেকে এই স্টেশনে ট্রেন যাত্রা বিরতি করে থাকে এবং এখান থেকেও বাংলাদেশের বিভিন্ন স্থানে ট্রেন যেয়ে থাকে। এই রাজশাহী রেল স্টেশনটি অনেক পুরাতন এবং অনেক আধুনিকীকরণ করা। আপনি এখান থেকে খুবই স্বাচ্ছন্দ্যে আপনি যাত্রা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ট্রেন জার্নি সবার জন্য সুন্দর হোক, শুভ হোক, এই কামনায় আবারও আগামীতে অন্য কোনো শিক্ষণীয় কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।